আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমার চ্যানেলে, সবাইকে সুস্বাগতম, শুভরাত্রি। তো রাত্রিবেলাতে এখানে যে ফ্রিজ থেকে মাছ টাছ বের করছি, এগুলা হচ্ছে মানে <laughs> ভাজবো রাত্রিবেলা। তো এত রাত্রে মাছ বের করার কারণও আছে যে হাজব্যান্ডকে পাঠাবো এই বাহিরে, মানে সৌদি আরব পাঠাবো। তো দেওয়ার ইচ্ছা ছিল না, আবার ছিল। তো এটা বলি যে <laughs> ছিল না আবার ছিল কেমন কথা। তো হাজব্যান্ডকে হইতাছে দেওয়ার ইচ্ছা ছিল, আমাদের ওইখান থেকে এক ভাই, সে হইতাছে সৌদি আরব যাবে, আর আমার হাজব্যান্ডের ওইখানে তো হাজব্যান্ড, তারপর হইতাছে আমার ভাই থাকে। তো ওর বাবারে আমি বলছিলাম যে কিছু পাঠাবো, তো যাই আনতে পারবো কিনা, সে বলতেছে যে সে পারবো না। তো ছোট ভাইয়ের ওপর নির্ভর ছিল যে ছোট ভাই যদি যায় তাহলে আর কি মাছ কোনো কিছু পাঠাবো। তো ছোট ভাই এমনভাবে রাজি ছিল না যে যাইবো না। পরে হইতেছে একবার বলছে যাইবো, আবার বলতেছে যাইবো না, সে সময় নাই। যাই হোক, পরে শেষমেশে মানে রাত্রেবেলা বলছে যে সে যাইয়া আনবো। যেহেতু পরের দিন সকালবেলা যে সৌদি যাবে সে কিন্তু চইলা যাইবো গা সকালবেলা, আর রাত্রেবেলা আমাকে বলছে। তো ওই টাইমে আমি কিভাবে মানে কি করি, ওই টাইমে তো বাজারও নাই, মানে পরে হইতেছে নিজের খাবারের মাছগুলো আমি বের করে দিছি এগুলাই। আর যদি আগে এরকম সিদ্ধান্ত থাকতো তো আগেই কিন্তু আমি বাজার থেকে বড় মাছ টাছ ওগুলো আর কি আনতাম। তো যাই হোক, এই যে নিজের খাবারের মাছগুলাই আমি দিয়ে দিছি, যে নিজের জন্য এক একটা এক এক ধরনের মাছ আমি পলিথিনে রাইখা দিছিলাম। তো সেই মাছগুলোই মিলমিশ করে আমি বের করছিলাম। এখানে হচ্ছে নওলা মাছ ছিল, বড় নওলা মাছ, তারপর হচ্ছে সিলভার কাপ মাছ, তারপর ইলিশ মাছ কাটা ছিল। তো তিন পদের মাছ হইতেছে আমি এখানে ভাইজা দিছি, আর হইতেছে কিছু ইলিশ মাছ আছিল, তো ওই মাছগুলো হইতেছে আমি আনামি দিয়ে দিছিলাম যে একটা প্লাস্টিকের বয়মে, তো বরফ সহ দিয়ে দিছিলাম। তো তখন তো শীতের সময় ছিল, অমনভাবে নষ্ট হয় না। গরমের দিন হইলে হইতেছে বরফটা একটু তাড়াতাড়ি গলে যায় বা এই সেই। তো যাই হোক, এই যে ছোটো ছোটো মাছ হলে কি হয়েছে, কিন্তু ডিম হয়েছিল মাছে, আর এই মাছগুলো কিন্তু খাইতেও স্বাদ ছিল। আর মাল দেওয়ার কথা হইতেছিল মানে আমি 3 কেজি দিব আর আমার ভাইয়ের জন্য 2 কেজি দিব, মানে 5 কেজি। তেমন পরিস্থিতি হয়ে গেছে, মানে ওমর নিতেই পারে নাই। যেহেতু এই আমার ভাইয়ের জন্য মাছ টাছ দিতে চাইছিল, মানে সেগুলো ভাইজা টাইজা রাখছে, সেগুলো দিতে পারে না এরকম। তো বাহিরে গেলে মানুষ এরকম পরিস্থিতি বেশি দেওয়া যায় না, বা 1 কেজি মাল যদি বেশি হয় সেটাও কিন্তু গুনায় ধরে এরকম। তো যাই হোক, পরের কাছে তো দেওয়া নিচে এই অনেক। তো আমি হইতেছে আরও আচার টাচার দিতে চাইছিলাম, তাও ফিরাই দিছে, ওগুলা দিতে পারিনি। আর মাছগুলো আর কি দিছিলাম, তো আমার ভাইয়ের জন্য মাছগুলো দিতে পারে নাই, এরকম একটা পরিস্থিতি আছিল। আর আমি তো এই যে <laughs> আমার খাবারের যে মাছগুলো আছিল এক একটা এক এক দিনের জন্য আমি রাখছিলাম মাছগুলা, তো এগুলো সবগুলো আমি বের করে এই রাত্রেবেলায় আমি ভাজছি মাছগুলা, ভাইজা তারপর হইতেছে একটা কৌটায় ভরে রাখছিলাম। আর ওই ইলিশ মাছগুলো হইতেছে আমি আনামি একটা বয়ামে দিয়ে দিছিলাম। তো যেখানে তো আমি মাছগুলা ভেজে নিতেছি হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে লবণ দিয়ে। আর এই যে এখানে রাত্রেবেলায় হইতেছে আমি এগুলা প্যাকেট করে রাখছিলাম। এই যে দেখেন, আমার মেয়ের নাম লিখে দিছি মারিয়া। মারিয়া ওইটার মধ্যে হইতেছে যে আনাম ইলিশ মাছ কাঁচা, আর এটার মধ্যে হইতেছে ভাজা ইলিশ মাছ। তো ভাইজা দিলে মাছ এর কিন্তু ওজনটা কমে আসে, আর কাঁচা বরফ সহ দিলে ওইটার ওজনটা বেশি বাড়ে। তো এই যে দেখুন কাঁচা আর ভাজা মাছ দিয়ে হইতেছে 2 কেজি 220 গ্রাম। আর একটা হইতেছে আচারের কোটা ছিল, তো ওইটা দিছিলাম, তারপরও মানে ফেরত দিছে। যাই হোক, এতটুকু মাল 3 কেজি দেওয়ার কথা ছিল, সেখানে 2 কেজি দিছি। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।